Chandannagar এ nandodulal মন্দিরের প্রাঙ্গণে বসেছে একটি এক্সিবিশন, যার নাম baishakhi mela। ফেসবুকের মাধ্যমে যারা লাইভে এসে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট sale করে, ওনারাই এই এক্সিবিশনটি করেছেন। এই এক্সিবিশনটি চলবে 4 এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত। সময় বিকেল 4টে থেকে রাত্রির 10টা। এখানে মোট 60খানা দোকান আছে, যার বেশিরভাগটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
Exclusive lifestyle exhibition কবে? 4 এপ্রিল থেকে 10ই এপ্রিল 2024, nandodulal mandir প্রাঙ্গণে ছবিঘরের কাছে। সময় বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই baishakhi mela। 7 দিনের জমজমাট sale. অনলাইনের নির্ভরযোগ্য সেলারদের এখন পাবেন মুখোমুখি। হরেক পসরা আর প্রচুর অফার নিয়ে শুরু হচ্ছে one stop collection present Baishakhi Mela, 7 দিনের জমজমাট sale. Exclusive lifestyle exhibition কবে? 4 এপ্রিল থেকে 10ই এপ্রিল 2024, nandodulal mandir প্রাঙ্গণে ছবিঘরের কাছে। সময় বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই baishakhi mela। 7 দিনের জমজমাট sale. অনলাইনের নির্ভরযোগ্য সেলারদের এখন পাবেন মুখোমুখি। হরেক পসরা আর প্রচুর অফার নিয়ে শুরু হচ্ছে one stop collection present Baishakhi Mela, 7 দিনের জমজমাট sale.
Exclusive lifestyle exhibition কবে? 4 এপ্রিল থেকে 10ই এপ্রিল 2024, nandodulal mandir প্রাঙ্গণে, ছবিঘরের কাছে। সময় বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই baishakhi mela. 7 দিনের জমজমাট sale. অনলাইনের নির্ভরযোগ্য সেলারদের এখন পাবেন মুখোমুখি। হরেক পসরা আর প্রচুর অফার নিয়ে শুরু হচ্ছে one stop collection present Baishakhi Mela, 7 দিনের জমজমাট sale.
Like, comments, subscribe my channel.